আসসালামু ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে নতুন যে ইমিগ্রেশন আইনে পরিবর্তন আসছে, সেখানে স্কিল ওয়ার্কারদের স্যালারি বৃদ্ধি করা হচ্ছে, কিন্তু এই নিয়ে বেশ কনফিউশন আছে। আপনি যদি এই জিনিসটা সহজভাবে বুঝিয়ে বলতেন।
আমরা জানি যে first of July twenty twenty ফাইভে changes to the immigration rule published হয় এবং সেখানে বলা হয় যে যে চেঞ্জগুলো করা হচ্ছে সেটা মূলত twenty second of July twenty twenty five থেকে কার্যকরী হবে। তো সেখানে দুটি বিষয় মূলত পরিবর্তন কথা বলা হয়েছে, সেটা হচ্ছে স্কিল স্যালারি আর একটা হচ্ছে স্কিল লেভেল, স্যালারি থ্রেশহোল্ড আর স্কিল লেভেল। তো এখন আমি স্যালারি থ্রেশহোল্ড যেটা বাড়ছে সেটা কত বাড়ছে সেটা আমি এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আসি যে জেনারেল থ্রেশহোল্ড যেটা স্কিল ওয়ার্কার অ্যাপ্লিকেন্টদের জন্য, এটা ইনক্রিজ হয়ে যাবে from thirty eight thousand seven hundred, এই মুহূর্তে thirty eight thousand seven hundred আছে, এটা ইনক্রিজ হবে to forty one thousand seven hundred. General threshold for skill worker applicants যারা পিএইচডি হোল্ড করছে, তো তাদের ক্ষেত্রে যে চেঞ্জটার কথা বলা হয়েছে সেটা এই মুহূর্তে যেটা আছে thirty four thousand eight hundred three hundred pound, যেটা ইনক্রিজ হয়ে যাবে thirty seven thousand five hundred. General threshold for skill workers অ্যাপ্লিকেন্টদের জন্য যারা পিএইচডি হোল্ড করছে ইন এ এসটিইএমএ এবং সেখানে সাবজেক্ট টু the রোলের কথা বলা হয়েছে এবং সেখানে ইমিগ্রেশন স্যালারির কথা বলা হয়েছে এবং নিউ এন্ট্রান্সের কথা বলা হয়েছে, সেটা মূলত এই মুহূর্তে আছে thirty thousand nine hundred sixty pound, সেটা বেড়ে হয়ে যাবে thirty three thousand four hundred. এরপরে স্কিল ওয়ার্কারদের জেনারেল থ্রেশহোল্ড যারা এই স্কিল ওয়ার্কার রুটে আছে, যারা before fourth of April twenty twenty ফোরে ছিল, তাদের যে স্যালারি এটা ইনক্রিজ হয়ে টোয়েন্টি নাইন থাউজেন্ড থেকে এটা হয়ে যাবে thirty one thousand three hundred. আর স্কিল ওয়ার্কার অ্যাপ্লিকেন্টদের যে জেনারেল থ্রেশহোল্ড যারা পিএইচডি হোল্ড করছে এবং subject to relevant to the role, সেখানেও যারা ফোর্থ অফ এপ্রিলের আগে এসেছে, fourth of April twenty twenty four আগে এসেছে, তাদের যে salary twenty six thousand one hundred থেকে ইনক্রিজ হয়ে যাবে twenty eight thousand two hundred. এছাড়াও বলা হচ্ছে যে স্কিল ওয়ার্কার সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে যারা twenty second of July twenty twenty ফাইভের পরে এই সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করবে, সেই ক্ষেত্রে কিন্তু তাদেরকে যে নিউ স্যালারি রিকোয়ারমেন্টস আছে সেটি কিন্তু তাদেরকে মিট করতে হবে, যেটা এখন আমি এইমাত্র যেটা বললাম, এবং সেটা ইনক্রিজ হয়ে যাচ্ছে thirty one thousand three hundred. তার মানে সেটেলমেন্ট অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কিন্তু আবার ইনক্রিজ হচ্ছে, যেটা আগে ছিল টোয়েন্টি নাইন থাউজেন্ড, এটা বেড়ে এখন হবে thirty one thousand three hundred. এবং এই যে স্যালারির ব্যাপারে আমি যে ক্লারিফিকেশন দিলাম সেটা মূলত twenty second of July twenty twenty five থেকে কার্যকরী হবে। ধন্যবাদ।